বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে বলতে পারো বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি গরিবরা পায় খোলাম কুচি এ কি অনা বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে কুঁড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে বলতে পারো ধনিমের দামি পুতুল হরেক রকম খেলনা গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য ধনির পায়ের তলায় তার থাকতে কেন বাধ্য টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায় বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়